humayunkabir যেটা বলছেন যে তিনি মুর্শিদাবাদের নতুন ভাবে একটা রাজনৈতিক সমীকরণ তৈরি করবেন এবং তার পরিষ্কার বক্তব্য যে চ্যালেঞ্জ করছেন তিনি যে এরপরে তাকে উপেক্ষা করে বা তাকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক দল এগোতে পারবে না। সত্যি কি এই দাবিটার কোনো সারবত্তা আছে? মানে humayunkabir, আমি জানি না এরপরে কিভাবে তিনি রাজনীতি সাজাবেন, তাকে বলা হচ্ছে বটে, কিন্তু সত্যি কি তিনি রাজনীতির মঞ্চের এত বড় খেলোয়াড় যে তাকে কেন্দ্র করেই খেলা আবর্তিত হবে?
আসলে রাজনীতির লোকেরা অনেক লম্বা চওড়া গল্প টল্প দেয়। আমরা এই পশ্চিমবঙ্গে শুনেছি এসআইআর পশ্চিমবঙ্গে করতে দেব না, কিন্তু এসআইআর হয়েছে। বলেছে ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে লাগু হতে দেব না, কিন্তু ওয়াকফ আইন সংশোধনী যে আইন, সেটা কিন্তু তার ভিত্তিতে যে উমিদ পোর্টালে সমস্ত কিছু শেষ মুহূর্তে ঘোষণা দিয়ে দিতে বাধ্য হয়েছে। ঠিক এরকম আসলে মুখে অনেক কথা বলা যায়, কিন্তু বাস্তবে সেটা করে দেখানো অনেক কঠিন কাজ। humayunkabir তিনি বলতে গেলে যে বয়সে পৌঁছেছে, সেখানে দাঁড়িয়ে আজকে নতুন কোনো প্ল্যাটফর্ম তৈরি করে সাধারণ মানুষের আস্থা এবং ভরসা অর্জন করে শাসক দলকে, বিশেষ করে এই মুহূর্তে শাসক দল বা প্রধান বিরোধী দল, তাদেরকে বেগ দেওয়া, নতুন ভাবে উঠে আসা, সেরকম কোনো যোগ্যতা বা সেই মাপের বা সেরকম ওজনের কোনো রাজনীতিক humayunkabir নন।
একদমই।
তার থেকে অনেক বড় মাপের রাজনীতিক হচ্ছে অধীর চৌধুরী। তিনি প্রদেশ সভাপতি থাকার সময়ও বিধানসভা, লোকসভা সবকিছুতেই তিনি মানে তার দল পর্যুদস্ত হয়েছে। তিনি নিজের লোকসভা, সর্বশেষ লোকসভা নির্বাচনে হেরে গেছেন। তারও কর্মক্ষেত্র ছিল মূলত মুর্শিদাবাদ। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে humayunkabir একেবারেই অনেক নাবালক বাকিদের থেকে। বামফ্রন্ট তথা সিপিএম, সিপিআইএম পার্টি একটা ক্যাডার বেসড, একটা সিস্টেমেটিক পার্টি, সেখানে তারা দীর্ঘ 34 বছর ক্ষমতায় ছিল। তারা সম্পূর্ণ প্রায় 2021-এ একটা আসনও জিততে পারেনি। সেখানে দাঁড়িয়ে humayunkabir আজকের বাবরি মসজিদের উদ্বোধনে তিনি বললেন আরব থেকে লোক আসবে, দুজন সাদা কাপড় মাথায় দেওয়া তাদেরকে আনা হলো। পরবর্তীকালে humayunkabir বলছেন না, আসলে ও দুজনে, একজন হচ্ছে আপনার মুর্শিদাবাদের লোক, একজন হচ্ছে মেদিনীপুরের লোক, তারা সবাই পশ্চিমবঙ্গের মানুষ, আরব থেকে কেউ আসেনি। ফলে সেই সামান্য ব্যাপারে যেখানে চালাকি হচ্ছে, তার নাকি বাউন্সার এসছেন হায়দ্রাবাদ থেকে, তিনি নিজে পোস্ট করলেন, কিন্তু পরে সেই দিনই রাত্রে বলতে বাধ্য হলেন যে না, হায়দ্রাবাদ থেকে না, কলকাতার কোনো এজেন্সি থেকে চারজনকে আনা হয়েছে, ফলে তাদেরকে আমি রাখবো না, তাদেরকে বিদায় করে দিয়েছি। ফলে এই সামান্য বিষয়গুলো নিয়ে তার চূড়ান্ত অব্যবস্থা। আর তাছাড়া ব্যক্তি হুমায়ুন, সেখানে কিন্তু তার সেকেন্ড পার্সন কে, তাকে কেউ নেই, কোনো সিস্টেম নেই, কোনো রকম কোনো নেটওয়ার্ক নেই, কোনো ব্যবস্থাপনা নেই। তাছাড়া তার শিক্ষা, তার জ্ঞান, তার গরিমা, তার মানে দূরদর্শিতা প্রমাণিত, একেবারেই কোনো প্রমাণিত নেই যে তিনি কিছু পারেন বা কিছু দিতে পারেন বা হতে পারে। এটা কিন্তু ফলে মানুষ বিশ্বাস ভরসা করবে কোত্থেকে? তার ইতিহাস থেকে, তার ঐতিহ্য থেকে, তার মানে অতীতের সমস্ত ঘটনাক্রম থেকে, তার রাজনৈতিক স্থিতাবস্থা থেকে।
বেশ,
তিনি কংগ্রেস, কংগ্রেস থেকে bjp, bjp থেকে তৃণমূল, তৃণমূলের টিকিট পাবেন না কিন্তু কোনো দলে পাবেন।
একদমই। যিনি bjp করে এসছেন তিনি এখন মুসলিম সমাজের স্বঘোষিত ঠিকাদার হতে চাইলে সেটা গ্রহণযোগ্য হবে কি করে?
ফলে নেতাদের
একদমই। আমি এবার দেখি মলয়বাবুকে একবার।
বলেছিল, আব্বাস সিদ্দিকীও বলেছিল যে তিনি ক্ষমতার চারটে পায়ের একটা পায়া হবে, কিন্তু আব্বাস সিদ্দিকীর দল আইএসএফ, তার চেয়ারম্যান তার ভাই নওশাদ সিদ্দিকী, তারা একটা মাত্র এমএলএ পেয়েছে।
হ্যাঁ,
মুখে বলা অনেক কিছু, মিম পার্টি অনেক কিছু বলেছিল, কোথাও 800, কোথাও 500, কোথাও 600 তারা ভোট পেয়েছে। মিম পার্টিকেও কিন্তু
এটাও তো একটা অঙ্ক, মানে এটা কৌশল। কৌশল হচ্ছে কোথাও কোথাও এই ভোটটা ভাগ করে কাউকে সুবিধা করে দেওয়া। এই অঙ্কটা মারাত্মক অঙ্ক, সেই অঙ্কটাই তো বুঝতে চাইছি। আমি দেখি মলয়বাবুর সাথে যোগাযোগ করা হচ্ছে কিনা।
bjp সবসময় করে গেছে।
একদম মলয়বাবু শোনা যাচ্ছে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনারা?
এইবার আপনার কথা শোনা যাচ্ছে। এবার আপনাকে, আপনি এতক্ষণ বলতে পারেননি, আমি আপনাকে বলছি, আপনি গোটা পরিস্থিতিতে আমি যে কৌশলটা বুঝতে চাইছি হুমায়ুন কবিরের, তিনি যে মাপের রাজনীতিক, এতটা প্রচারের আলো তার উপরে পড়ছে এবং তথাকথিত মূলধারা মিডিয়া যেভাবে লাগাতার তার উপরে প্রচারের আলো জিয়ে রাখতে চাইছে, একটা বিশেষ চ্যানেল, আমি নামটা করছি না, গতকাল থেকে লাইভ টেলিকাস্ট তাদের স্টুডিওতে নিয়ে এসে, কখনো তার বাড়িতে, মানে বিলাসবহুল হোটেলে তিনি যেখানে রয়েছেন সেখানে গিয়ে যেভাবে সারাক্ষণ ধরে প্রচার দিচ্ছে, কোথাও মনে হচ্ছে না মলয়বাবু যে একটা অঙ্ক, একটা কৌশল কাজ করছে? মানে আপনি দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, আপনার কাছে ব্যাখ্যাটা আমি চাইবো, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
হ্যাঁ, সবাই নিজের নিজের অঙ্ক নিজের নিজের কৌশলে কাজ করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো আপনি যে টিভি চ্যানেলটার কথা বললেন তাকে তো আমরা জানি, চিনি, এটা বাংলাকে কি করতে পারে, কি করছে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
একদম।
কিন্তু একটা জিনিস আমাদের প্রথমেই বুঝে নিতে হবে, যেটা আনিসুদ্দা বলেওছেন একরকম ভাবে, যে বেসিক্যালি যে এটা তো সত্যি ব্যাপার যে এত বেশি মানুষ যে এই বাবরি মসজিদের আহ্বানটাতে গিয়ে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, একজন ব্যক্তির পাশে গিয়ে দাঁড়াচ্ছে, তার তো একটা বাস্তবতা আছে। এটা প্রথমে আমাদের বুঝতে হবে যে এত বড় একটা আক্রমণ সেদিন সংঘটিত হয়েছিল এত বছর আগে, এবং তারপরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে যে এটা একটা হিনাস ক্রাইম, এটা একটা অত্যন্ত হীন অপরাধ হিসেবে এটাকে চিহ্নিত করেছে, কিন্তু জমির বিষয়ে এক ধরনের আর এক ধরনের সিদ্ধান্ত নিয়েছে, যেটা আনিসুদ্দা বললেন যে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জায়গা। তো সেই সময় সবাই ভেবেছিল যে অন্ততপক্ষে ঠিক আছে, তাহলে সেটাই যদি হয়ে গেল তাহলে একটা মিটমাট তো হয়ে গেল, কোনো না কোনো রকম ভাবে তাহলে সব শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। কিন্তু আমরা কি দেখছি, যে আমরা তো দেখছি যে এই ঘাটাকে বাড়ানোর জন্য bjp RSS এর পক্ষ থেকে একটার পর একটা আক্রমণ সংঘটিত হয়েছে এবং মুসলিম কমিউনিটিকে, সংখ্যালঘু সম্প্রদায়কে আমাদের দেশে যত রকম ভাবে কোণঠাসা করা যায়, মানে দ্বিতীয় টার্মে এসে তো শুধু ওই মব লিঞ্চিং এ আটকে থাকলো না, আমরা দেখলাম আইনিভাবে কাঠামোগতভাবে মুসলিমদের কোণঠাসা করা এবং এই বাবরি মসজিদের এই ক্ষতটাকেও বারবার খুঁচিয়ে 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 ওরা রাখতে চেয়েছে, bjp RSS করতে চেয়েছে। এমনকি এবারও 6 ডিসেম্বরে এত বড় ঘটনা ওরা ঘটাচ্ছে যে এখানটাতে আপনার ব্রিগেডে ওরা ওই তথাকথিত লক্ষ কণ্ঠে গীতা পাঠের কর্মসূচি, এবং সেখান থেকে একটা অবমাননার ছবি, অপমানের ছবি ওরা নিজেরাই ক্রিয়েট করলো, তৈরি করলো, কান ধরে উঠবোস করানো থেকে শুরু করে এগুলো তারা করলো। তো ফলত এটা তো আমাদের বুঝতে হবে যে এই যে ক্ষত, এই যে আঘাত, হ্যাঁ, সেটা কোথাও একটা সাধারণ মানুষের মনে হয়েছে যে এখানটাতে এটা যে উদ্যোগটা চলছে সেটা কোথাও গিয়ে সেটার এক ধরনের পাল্টা হিসেবে দেখেছে।
পাল্টা।
তো সেই জায়গা থেকে কিন্তু একটা ব্যাপক মানুষের সমর্থন হয়েছে। শুধু একটা ধর্মীয় জায়গা থেকে বা একটা ধর্ম, একটা মসজিদ হচ্ছে শুধুমাত্র, সুতরাং বড় মসজিদ হচ্ছে তাই যাবো, কিন্তু সেটা তো নয়। এখানে পলিটিক্সটা আছে, অবভিয়াসলি আছে, এবং বাবরের নাম নেওয়া এই সময়ে দাঁড়িয়ে যে যারা কিনা এখানটাতে যে শাসকেরা আমাদের দেশ থেকে পুরোপুরি মোগলদের নামনিশান মিটিয়ে দিতে চায়, পুরোপুরি নাম সব মিটিয়ে দিতে চায়, সেখানে আবার বাবরের নাম নিয়ে উনি এটা করছেন, তো এটার একটা অভিঘাত আছে। সেটা প্রথম আমাদের বুঝতে হবে যে একটা গণতান্ত্রিক অ্যাসপিরেশনের জায়গাও মানুষের আছে যারা এর পাশে গিয়ে দাঁড়াচ্ছে। এবার ব্যক্তিগতভাবে উনি যেটা করছেন সেটা নিয়ে আপনি মূলত সেটা নিয়ে আলোচনা করতে চাইছেন দেখছি, কিন্তু সেটার ক্ষেত্রেও মানে আমার একটা জিনিস একটু খটকা লাগছিল আসলে, যে ওই সাইকেল সারাই করতো এই ধরনের কথাবার্তাগুলো এক ধরনের আসলে ওই খেটে খাওয়া মানুষের প্রতি এক ধরনের যে এলিটিস্ট অবস্থান থেকে নিচু করে দেখার যে প্রবণতা, সেই প্রবণতাগুলোকে কিন্তু দেখিয়ে দেয়। এগুলো আমাদের বুঝতে হবে। তার মানে কোথাও কি আমরা এরকম মনে করি যে একজন খেটে খাওয়া মানুষ যে সাইকেল সারাতো সে কোনোদিনই কোনো রাজনৈতিক নেতা কর্মী হয়ে উঠতে পারবে না, এটা কি আমরা মনে করি? ফলত এই জায়গাগুলো মনে হয়
আমার মনে হয় আনিসুর বাবু বোধহয় ওনার বিলাসবহুল জীবনযাপনের পরিপ্রেক্ষিতে কথা উল্লেখ করেছেন যে এত তাড়াতাড়ি রাজনীতিতে উত্থানটা হয়েছে, টাকাটা করেছেন উনি, প্রচুর ব্যক্তিগতভাবে সম্পত্তি অর্জন করেছেন।
এটা স্কুল টিচার কলেজ টিচারের হলেও আমাদের একই কথা বলতে হতো, কারণ একজন স্কুল টিচার কলেজ টিচারেরও কখনো জীবনে এরকম বিলাসবহুল হতে পারে না।
হ্যাঁ, একজন সাধারণ ব্যবসায়ীরও হতে পারে না। এটা আমরা জানি যে রাজনীতির ময়দানটা আজকে এমনই হয়ে আছে, সেখানে কোটি কোটি টাকার বিষয় রয়েছে, সেখানে উনি এই দল করুন আর ওই দল করুন, বিভিন্ন দলের মধ্যে এটা একমাত্র বামপন্থী কমিউনিস্ট দলগুলো বাদ দিলে বাকি সমস্ত দলগুলোর মধ্যে এটা আমরা দেখতে পাবো। এবং তার উৎপত্তি যাই হোক হোক না কেন, উৎস যাই হোক না কেন, সেখানে আরো বড় বড় লোকেরা আরো বড় বড় বিলাসবহুল করে। আমি শুধু বলতে চাইছি যে এই যে বারবার উদাহরণগুলো আসে যে উনি একসময় ক্ষেত মজুর ছিলেন, আজকে তৃণমূল করে দেখুন এত হয়েছে, এই যে রেফারেন্সটা আসে, এটা কোথাও গিয়ে আমার মনে হয় যে দুটো দিক করে। একটা তো হচ্ছে তৃণমূলের এটা একটা প্রোপাগান্ডা হয় যে তৃণমূল করলে তাহলে একজন গরিব মানুষ এক ধরনের বড়লোক নেতা হয়ে উঠতে পারে, এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, অন্য পার্টিতে সেটা নেই, এরকম একটা উদাহরণ তৈরি হয়। আর দ্বিতীয় দিকে সাধারণভাবে সমাজের মধ্যে যে একটা এক ধরনের শ্রেণী ঘৃণার অবস্থান আছে, এলিটিস্ট শ্রেণী ঘৃণার অবস্থান আছে, সেটাও এক ধরনের সেটাকে আবার মানে এক ধরনের পুনঃপ্রতিষ্ঠা করা হয়। তো যাই হোক, সেটা একটা অন্য দিক, সেটা নিয়ে এখানে আলোচনা হচ্ছিল না। আমি শুধু যেহেতু কথাটা কানে বাজলো আমার, তাই আমি বললাম। তো এখানটাতে যে বাকি যে বিষয়গুলো সেগুলো তো একটু সামনের দিনে গিয়ে একটু পরিষ্কার হবে। এমনি ওনার নিজস্ব যে রাজনৈতিক ট্র্যাক বা ট্র্যাজেক্টরি, সেটা তো নিঃসন্দেহেই অত্যন্তই সন্দেহজনক। কোনো কমিটমেন্ট কোনো রাজনৈতিক দলের প্রতি ওনার আছে বলে তার ট্র্যাক রেকর্ড তো সেটা দেখাচ্ছে না। এবং আনিসুদ্দিন একটু আগে আরো ডিটেলস শেষ দিকের যে এখানটাতে এই ইভেন্টটা করতে গিয়েও তার যে ধরনের প্রতারণামূলক ধরনের কিছু বিষয় আছে সেগুলো সামনে এসেছে। এবং এটা আর খুব বেশি কিছু আমার বলার নেই। আমি আনিসুদ্দার মতের সাথেই আমার একই রকমই আমারও মনে হয় যে এই যে গণতান্ত্রিক জায়গাটার কথা বা যে অ্যাসপিরেশনের কথাটা আমি বললাম, যে আঘাতের কথা আমি বললাম, সেই জায়গা থেকে ব্যাপক মানুষ তার সমাবেশিত হয়েছে মানেই যে সেটা একদম ভোটের ক্ষেত্রে ডিভিশন তৈরি করে দেবে, একদম খাড়াখাড়ি ডিভিশন তৈরি করে দেবে, সেটা আমার মনে হয় না। সেটা আগামী দিনে বোঝা যাবে, কিন্তু আমার সেটা মনে হয় না। কারণ পশ্চিমবাংলার একটা দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে এবং যেটা আনিসুদ্দা বারবারই, আমি আনিসুদ্দার কথা বলছি কারণ উনি সম্পূর্ণটা ডিটেলসে বলেছেন, আসলে সমস্ত অ্যাসপেক্টগুলোই বলেছেন, যে যেরকম ভাবে 2019 হোক, 2021 হোক, 2024 হোক, 2019-এ bjp র একটা উত্থান আমরা দেখেছিলাম, 2021-এ আমরা দেখলাম তার বিরুদ্ধে ব্যাপক রকম ভাবে মানুষ ঝাঁপিয়ে পড়ে ওরা ওদেরকে আটকাতে পেরেছে পশ্চিমবাংলাতে। 2024-এ ওরা আপকি বার 400 বার স্লোগান নিয়ে এমন ভাবে ওরা এলো যে 400 পার মানে কি, 400 পার মানে ওরা সংবিধানটাকে বদলে দিতে চাইছিল যে আমরা সংসদীয় পথেই সংবিধানকে বদলে দেবো, সংসদে আমরা যদি 400 পার করতে পারি তাহলে আমাদের 2/3 সংখ্যাগরিষ্ঠতা হয়ে যাবে, আমরা সংবিধানটাকে একেবারে আনুষ্ঠানিকভাবেই বদলে দিতে পারবো। তো সেটাও আমরা দেখেছি যে গোটা দেশ জুড়ে মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং 2024-এর আন্দোলনটা সংবিধান বাঁচাও আন্দোলনে এক ধরনের পরিণত হয়েছিল, উত্তরিত হয়েছিল এবং সেখানে 240-এ মানুষ ওদেরকে আটকে দিয়েছিল। পশ্চিমবাংলাতেও কিন্তু সেই উত্থানটা 2019-এ যেরকম ভাবে আমরা দেখেছিলাম, সেই উত্থানটা 2021-এ আটকে যায়, 2024-এও আটকে গেছে। এবং তার পেছনে অতি অবশ্যই একটা এই যে সচেতনতা, একটা বোধ, এটা কিন্তু কাজ করেছে। বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের এক ধরনের যে স্বাভাবিকভাবে তারা সবচেয়ে বিপদের মধ্যে রয়েছে, সবচেয়ে বড় আক্রমণের মধ্যে রয়েছে, সুতরাং সংগঠিত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া এই শক্তিটার বিরুদ্ধে তাদের প্রবণতাটা বেশি থাকবে। ফলত আজকে বাবরি মসজিদের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক মানুষ সমাবেশিত পেছনে হলেও তারা যে ভোটের নিরিখে তারা মাথায় রাখবে না যে bjp RSS এর বিপদটা মাথায় ঝুলছে, সেটা তাদের ক্যালকুলেশন মাথায় থাকবে না, এটা আমি মনে করি না। হ্যাঁ, এবং অন্যান্য যে সমস্ত যে অন্য যে প্রশ্নটা আছে যে পশ্চিমবাংলার বুকে সামগ্রিকভাবে সামাজিক রাজনীতিটা যেদিকে যাচ্ছে সেটা বিপদ, এবং সেই বিপদে এ ধোয়া দিচ্ছে। এর যে হুমায়ুন কবিরের যে অ্যাক্টিভিটি, যেরকম ভাবে উনি সমগ্র বিষয়গুলোকে করছেন, সেটা একটা ধোয়া দিচ্ছে। সেটাকে ওরা ভোটের অঙ্কে যতটুকু পারে পারে, তার থেকে বেশি সামাজিক অঙ্কে ওরা সামাজিক বিভাজনের জন্য bjp RSS সেটাকে কাজে লাগাতে চাইবে। এবং পশ্চিমবাংলার বুকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস দলটা হয়তো ইলেকটোরালি এখনো পর্যন্ত ঠেকিয়ে রেখেছে bjp কে RSS, কিন্তু সামগ্রিকভাবে bjp RSS এর যে হিন্দুত্ববাদী রাজনীতি, সেই হিন্দুত্ববাদী রাজনীতির কাছে কিন্তু ক্রমাগত ক্রমাগত এইখানকার শাসক দলকে সারেন্ডার করতে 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 যেতে হচ্ছে। যে উদাহরণগুলো আমরা আনিসুদ্দার মুখেও শুনেছি যে একটার পর একটা মন্দির গড়ার প্রকল্প হোক, যে আজকে ভোটের আগে দাঁড়িয়ে এতগুলো মন্দির বানাবো ইত্যাদি কথা তারা যে বলছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু ওটুকুও নয়, আমরা কেন্দ্রীয় যে সমস্ত প্রকল্পগুলো, জনবিরোধী জায়গাগুলো কেন্দ্রীয় সরকার bjp RSS তার এজেন্ডা হিসেবে নিয়ে আসছে, তার বিরুদ্ধে মৌখিক একটা বিরোধিতার জায়গা আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার সুপ্রিমোর পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। কিন্তু বাস্তবের মাটিতে যে ব্যাপক মানুষকে নিয়ে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে যে একটা কার্যকরী এক ধরনের বিকল্প বা কার্যকরী একটা প্রতিরোধ গড়বার যে জায়গাটা, যেমন ধরুন আজকে শ্রম কোডের বিষয়টা যদি আমরা ধরি, এই যে শ্রম কোড উনি বলেছেন যে শ্রম কোড আমরা লাগু করবো না, এটা বারবার উনি বলছেন, কিন্তু আমরা জানি যে শেষ পর্যন্ত উনি ওনার মতন করে ওই একই ঘুরিয়ে ফিরিয়ে সেই শ্রম কোড।
একদম
আমরা যদি এনইপি দেখি, নিউ এডুকেশন পলিসি দেখি, সেই নিউ এডুকেশন পলিসি উনি এক প্রথম পর্বে বলছিলেন যে আমরা নিউ এডুকেশন পলিসি এখানে লাগু করবো না, কিন্তু আমরা যদি রাজ্যের শিক্ষা ব্যবস্থার দিকে তাকিয়ে দেখি, দেখবো যে একই জিনিস এখানটাতে হচ্ছে এবং একই রকম ভাবে শিক্ষা ব্যবস্থা বেসরকারি দিকে ব্যাপক পরিমাণে চলে যাচ্ছে। ওয়াকফ নিয়ে যদি আমরা দেখি, সেখানেও আমরা দেখবো যে একটা লম্বা পর্ব উনি বললেন, বিরোধিতা করলেন, কিন্তু সেটা হিতে বিপরীত হয়ে গেল, অনেক মানুষের নামগুলো তুলতেও পারলো না, নথিভুক্ত করতে পারলো না, এবং শেষ মুহূর্তে এসে তিনি সারেন্ডার করে দিলেন। তাহলে এই যে সারেন্ডারের জায়গাটা, একটা সামাজিক সাংস্কৃতিক রাজনীতির জায়গাতে সারেন্ডার RSS এর রাজনীতির কাছে, RSS এর সমাজ সংস্কৃতি তার এজেন্ডার কাছে সারেন্ডার, আর একটা ওপর থেকে কেন্দ্র থেকে কেন্দ্র সরকারের যে পলিসিগুলো লাগু হচ্ছে সেই পলিসিগুলোকে এক ধরনের ছদ্ম বিরোধিতার জায়গা থেকে শেষ পর্যন্ত তার কাছে গিয়ে সারেন্ডার করা। এই যে সারেন্ডারের রাজনীতিটা আমরা দেখছি, এটা বেশি দিন তো পশ্চিমবাংলার বুকে টিকিয়ে রাখতে পারবে না, এই প্রতিরোধটাকে খাড়া করে রাখতে পারবে না। তৃণমূলের মধ্যে দিয়ে bjp RSS এর বিরুদ্ধে প্রতিরোধটা খাড়া থাকবে না বেশি দিন, ইলেকটোরালিও থাকবে না। এই জায়গাটার ক্ষেত্রে বিপজ্জনক হয়ে উঠছে এই ধরনের অ্যাক্টিভিটি। সেখানটাতে ধরুন যে হুমায়ুন কবীর হয়তো ওই যেহেতু মুর্শিদাবাদে একটা বড় অংশের মেজরিটি ভোটার হচ্ছে মুসলিম, ফলত তার মধ্যেও খেলতে পারছে যে তার মধ্যে ভাঙাচোরার খেলা খেললেও আসলে bjp RSS ওখানটাতে হয়তো জিতে যাবে। কিন্তু ওই মুর্শিদাবাদকে দেখিয়ে বাকি পশ্চিম গোটা বাংলাতে যে সাম্প্রদায়িক রাজনীতির যে ও ভিত্তিটা তৈরি করতে চাইছে bjp RSS, সেটাকে খানিকটা হুমায়ুন কবিরের এই অ্যাক্টিভিটি গুলো কতটা সাহায্য সহযোগিতা করে দিচ্ছে সেটা একটা বড় চিন্তার বিষয়। আর বাকি পেছনের খেলা, টাকা পয়সার খেলা, এগুলো আমরা জানি যে bjp তো এটা সিদ্ধহস্ত এই ধরনের সমস্ত ধরনের, এবং উনি তো স্বয়ং 2019-এ bjp র প্রার্থী ছিলেন, হ্যাঁ, তো সেগুলো তো আছেই। ফলত এটা আগামী দিনে মানুষকে সতর্ক থাকতে হবে। এবং আমি তো বিশেষত সাধারণ যে মানুষ এবং অনিশুদ্ধ যেরকম বলছিলেন যে একদিকে দলিত আদিবাসীদের প্রশ্ন, দলিতদের প্রশ্ন এবং সংখ্যালঘুদের প্রশ্ন, তাদের তো পশ্চিমবাংলার বুকে আরো আজকে নতুন দিনে একটা নতুন ভাবে একটা তৃতীয় শক্তির কথা ভাবনা চিন্তা করা দরকার বলে আমি মনে করি। যে বিধানসভার বুকে তাকিয়ে দেখি যদি আমরা, যে সেখানে যদি শুধুমাত্র ওই রাজ্যের শাসক দল আর কেন্দ্রের শাসক দল, এই দুটো শাসক দলের মধ্যে তারা যদি সম্পূর্ণ বিধানসভাটা দখল হয়ে গিয়ে থাকে, তাহলে তো কোনোদিনই কোনো গণতান্ত্রিক সামনে উঠে আসতে পারবে না।
তাহলে একদম।
তাহলে আজকে একটা তৃতীয় শক্তি, বাম গণতান্ত্রিক শক্তিকে আজকে বিধানসভার বুকে দাঁড় করানো, কমপক্ষে একটা বিরোধী অবস্থানে যাতে bjp কে বিরোধী জায়গা থেকে সরিয়ে বামপন্থীদের আনা যায়, এই কথাটা আজকে ব্যাপকভাবে ভাবা উচিত বলে আমার মনে হয়।